এটা একটা ইম্পর্টেন্ট ইন্ডিকেশন। আপনি আপনার ব্রেইন পাওয়ার কতটুকু আছে, এটা একটা খুবই ইম্পর্টেন্ট ইন্ডিকেশন, আপনি একটা বই আপনি শেষ করতে পারেন কিনা। একটা বিশাল সংখ্যক পপুলেশন যাদের এভারেজ এজ ধরেন তিরিশ, এখন আমি যদি বলি তিরিশ থেকে চল্লিশ, তারা একটা বই পড়ে শেষ করতে পারে না, সিম্পলি পারে না। যে কোনো বই, তাদের আগ্রহের বই তারা শেষ করতে পারে না। তার মানে কি, আপনার ওই যে ব্রেইনের যে ক্যাপাসিটি, এটা আস্তে আস্তে ফোকাস করার ক্যাপাসিটি, সেটা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে যাচ্ছে আরও, because you cannot. তো হ্যাঁ, এখানে কিছু কিছু টাইপ অফ জব আছে যেটা ডিফারেন্ট, যেটার জন্য এটা difficult. I I respect, but those are exceptional. I am talking about regular people, I am not talking about যে আপনি একটা ছেলে হোক মেয়ে হোক তিরিশ থেকে চল্লিশ বছর, আপনি তাকে বলেন আপু আপনার কোন বই ভাল লাগে, এই বই ভাল লাগে, কোন লেখকের এই বই ভাল লাগে, ওকে ফাইন, বইটা পড়েন, জাস্ট ফিনিশ the book. এটা বিশাল সংখ্যক পারবে না। তারা বলবে না পড়া হয় না, না আসলে সময় হয় না, but that's not true. The truth is আপনি পারেন না, আপনি পারেন না, অ্যাডমিটেড। এবং আপনি যদি অ্যাডমিট করেন তখন আপনি পারা শুরু করবেন, তখন আপনার ব্রেইন পাওয়ার বাড়া।